গতকাল একটা রাজনীতির ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে নক্ষত্রপতন হয়েছে। বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। তাকে বাঙালি জাতির তরফে এবং বাংলা পক্ষর তরফে শ্রদ্ধার্ঘ্য এবং প্রণাম জানাই। তার যে স্বপ্ন ছিল, তিনি যে স্বপ্ন দেখতেন সব জায়গায় বাংলা ভাষায় কাজ হবে, পঞ্চায়েতের কাজ হবে, পৌরসভার কাজ হবে, রাজ্য সরকারের নোটিশ বেরোবে এবং আইপিএস আমলারা সকলে বাংলায় কথা বলবে। এটা বাংলা রাজ্য, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য। তিনি হয়তো বিভিন্ন ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছেন, তার স্বপ্ন সত্যি হয়নি এবং সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকবে। তিনি যেটা ভাবতেন যে কলকাতা সহ বিভিন্ন জায়গায়, সব জায়গায় সাইনবোর্ডে বড় করে বাংলা ভাষা থাকবে, সেই স্বপ্ন সত্যি হয়নি। বাংলা পক্ষ সেই স্বপ্ন সত্যি করার দিকে এগোচ্ছে। আমরা মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য তিনি যেখানেই থাকুন তাকে বলতে চাই, আপনার স্বপ্ন আমরা পূরণ করবই। বাংলা ভাষার ব্যবহার হবেই, সমস্ত সরকারি ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহার হবেই এবং সমস্ত রাজ্য সরকারি চাকরির পরীক্ষা এবং স্কুলে বাংলা বাধ্যতামূলক হবে এবং সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকবে। বাংলা পক্ষ নেতৃত্বে বাঙালি জাতি জেগে উঠেছে। আপনাকে আমরা স্মরণ করে বলতে চাই, আপনার স্বপ্ন আমরা ঠিক পূরণ করবই, সেই জন্য আমরা লড়াই করছি। আমরা সমস্ত বাম বন্ধুদের পাশে চাই, সকল রাজনীতির লোককে পাশে চাই। এটা কোনো জাতি এক মানে কারো কোনো বিদ্বেষের ব্যাপার না। বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য বাংলা রাজ্য, এখানে বাংলা ভাষায় সব কিছু হবে, বাংলা বাধ্যতামূলক হবে, এটা স্বাভাবিক, গোটা পৃথিবীতে এটাই নিয়ম। তাই আপনিও সঙ্গে আসুন। আপনি যদি বুদ্ধদেব ভট্টাচার্যকে নেতা মনে করেন, তাহলে মনে করবেন বাংলা ভাষার জন্য আপনাকেও লড়তে হবে। আসুন আমরা একসঙ্গে লড়ি। জয় বাংলা।